আজ আমি সম্পূর্ণ নিরামিষ এবং দারুণ সুস্বাদ একটি রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি সম্পূর্ণ নিরামিষ সুস্বাদ একটি রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষে তেল। আমি দু চামচ সর্ষে তেল সর্ষে তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়ার পর আমি ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ফোড়নে অল্প জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ আদা কুচানো। আমি আদাকে গ্রেট করে নিয়েছি, আপনারা কুচিয়ে নিতে পারবেন, মিহি করে কুচিয়ে নেবেন, না হলে গ্রেট করে নেবেন। তার মধ্যে দিয়ে দেবো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচানো। এবার আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি প্রথমে। এবারে আমি কয়েকটি মশলা গুঁড়ো দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচানো, দিয়ে ভালোভাবে কষতে থাকবো। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প জল, যাতে মশলাটি পুড়ে না যায় এবং টমেটোটি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখেন, আমার টমেটোটি সিদ্ধ হয়ে গেছে। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি একটা সিদ্ধ একটা দুটো সিদ্ধ করে রাখা আলু। আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আলু। ভালোভাবে এই মশলার সঙ্গে মিক্স করে নেব।
এবারে বন্ধুরা এবারে দিয়ে দেবো অল্প ছানা, জল ঝরানো ছানা দিয়ে দিচ্ছি। আপনারা ছানার পরিবর্তে পনিরও দিতে পারবেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম জল ঝরানো ছানা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, ছানাটা মিক্সড হয়ে গেছে। এবারে অল্প চিনি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো অল্প গরম মশলার গুঁড়ো। আমার পুরটা একদম রেডি। এবারে আমি ঠান্ডা করে নিয়ে আসছি। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আর এখান থেকে অল্প রেখেছি আলাদা করে। এই পুরটা পরে ব্যবহার করব। সরিয়ে নিচ্ছি। এবারে রেসিপির জন্য আমি এখানে পাঁপড় নিয়েছি পাঁচটি। আপনারা প্রয়োজন অনুযায়ী বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আমি পাঁচটা নিয়েছি। এই পাঁপড় দিয়েই আমি রান্নাটি করব। একটা বাটির মধ্যে অল্প জল নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করি। প্রথমে একটি পাঁপড় নিয়ে আমি জলের মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি জল পাঁপড়ের গায়ের মধ্যে, কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবে না, ভেঙে যাবে পাঁপড়। এবারে একটা প্লেটের মধ্যে নিলাম। এবারে তার মধ্যে এই যে পুরটা করে রেখেছি আলু দিয়ে, সেই পুরটা দিয়ে দেব। মিডিলে পুরটা দিয়ে দিলাম। এবারে একটু ভাঁজ করে নিচ্ছি। দেখেন, প্রথমে এভাবে করে নিচ্ছি, তারপর এভাবে, তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। এমনিতেই জয়েন্ট লেগে যায়। তারপর এভাবে ভাঁজ করে নিলাম। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তার জন্য আমি প্যান বসিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এই পাঁপড়ের মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুটো করে দিচ্ছি। দু সাইডেই ভালোভাবে ভেজে নেব।
বন্ধুরা, আমার দু সাইড ভাজা হয়ে গেছে, এভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনারা এভাবেও খেতে পারবেন, আমি গ্রেভি করবো অবশ্য, এভাবে আপনারা খেতে পারবেন। বন্ধুরা, গ্রেভির জন্য আমি একটা মশলা তৈরি করছি। একটা বাটিতে জল নিয়েছি অল্প। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দিচ্ছি। এবারে রান্নাটি শুরু করা যাক। একটি প্যান বসিয়েছি, তার মধ্যে সরষে তেল দিয়েছি দু চামচ। এবারে আমি ফোড়ন দিয়ে দেব অল্প গোটা জিরে, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি প্রথমে। এবারে আমি অল্প দিয়ে দেবো হিং, যেহেতু নিরামিষ রান্না হিঙ্গের সুন্দর ফ্লেভার আসে। তারপরে দিয়ে দেবো এই যে মশলাটা গুলে রেখেছি, হলুদ, জিরে, লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ কষতে থাকবো। বন্ধুরা, এবারে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচানো, একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এবারে দিয়ে দেবো অল্প চিনি, যেহেতু নিরামিষ রান্না। এবারে যে আলুর মশলাটি রেখেছিলাম আলাদা করে সেটা দিয়ে দিচ্ছি, দিলে স্বাদটা খুব ভালো হয়। বন্ধুরা, এই রেসিপিটা একবার করে দেখবেন নিরামিষ দিনে, দেখতে যেমন সুন্দর তেমনই খেতে ভীষণ সুস্বাদ হয়। পাঁপড়গুলো এখন দেবো না, গ্রেভিটা ফুটিয়ে তারপর দিয়ে নামিয়ে নেব, নাহলে ভেঙে যাবে। এবারে আমি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি গরম জল অ্যাড করব।
অবশ্যই গরম জলটা দেবেন। এবারে গরম মশলা ঘিটা দিয়ে দেবো, তাহলে পাঁপড়গুলো দেওয়ার পর তাহলে ভিতরে যাবে মশলাগুলো ভালোভাবে। গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, আর অল্প ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি, রেখে দিয়ে দিলাম, দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার গ্রেভিটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে এই পাঁপড় মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, এক মিনিট রেখে গ্যাসটা অফ করে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। বন্ধুরা, আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্নাটি একদম রেডি। এবারে আমি স্ট্যান্ডিং টাইমে আরও দু মিনিট রেখে দেবো, তারপর আমি সার্ভ করব। বন্ধুরা, আজ আমার এই নিরামিষ রান্নাটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে খুব সুস্বাদ একটি রেসিপি।